2 টাকা, 5 টাকা, 100 টাকা, 50 টাকা সবই পাওয়া যায়।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog Gulistan. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি গুলিস্তানে টাকার হাটে। আমিও সেখানে গিয়ে 2 টাকা, 5 টাকা এবং 10 টাকা, 20 টাকার নোট, নতুন নোটগুলো কিনবো এবং আপনাদের সাথে শেয়ার করব। নতুন নোট কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় এবং কত টাকা দাম, ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক গুলিস্তানের টাকার হাট থেকে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি টাকার হাটে। আমি হঠাৎ করে কোনো এক কাজে গুলিস্তানে চলে আসি। গুলিস্তানে চলে এসে দেখি শুধু টাকা আর টাকা, নতুন বিভিন্ন ধরনের টাকা, শুধু টাকার সরাসরি। তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ছোট্ট ব্লগ ভিডিও বানিয়ে নিয়ে যাই। এখানে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন 2 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত সবগুলো টাকা নতুন। নতুন টাকাগুলো আপনারা কিভাবে নেবেন, কিভাবে সংগ্রহ করবেন, ডিটেলস থাকছে আমার এই ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে টাকার ভিডিওতে কি আছে।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম। এখানে সব ধরনের নতুন টাকা, পুরানো টাকা পাওয়া যায় এবং ছেঁড়া টাকা এক্সচেঞ্জ করা হয়, ছেঁড়া টাকা এক্সচেঞ্জ করা হয় এবং নতুন টাকা সবসময় এখানে পাওয়া যায়। যেমন 20 টাকার নোট এক বান্ডিলের দাম হচ্ছে 240 টাকা, 100 টাকা রাখা হচ্ছে 10,000-এ 150 টাকা, 5,000-এ 5 রাখা হচ্ছে আপনার 150 টাকা, আর 2 টাকা রাখা হচ্ছে 130 টাকা। এইভাবে সব কিছুর দাম এখানে সবসময় কম দামে রাখা হয় আর সবসময় পাওয়া যায়। 2 টাকা, 5 টাকা, 100 টাকা, 50 টাকা সবই পাওয়া যায়। আর সবসময় এখানে ছেঁড়া টাকা এক্সচেঞ্জ করা হয়, বাতিল টাকা, যত বাসায় পুরাতন টাকা আছে, আগেকার আমলের টাকা আছে, যত যত টাকা আছে সব এখানে চালানো হয়। এটা হচ্ছে আপনার গুলিস্তান, এটা গুলিস্তান আসবেন কাপ্তান বাজার মোড়ের মুখে, গুলিস্তান কাপ্তান বাজারের মুখ। এখানে আসলে সব ধরনের নোট এক্সচেঞ্জ এবং পুরানো ভাঙতি দেওয়া হয়, পুরানো ভাঙতি কয়েন এগুলো দেওয়া হয়।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের একটা ব্যতিক্রমী ভিডিও নিয়ে চলে আসছি, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে এখানে বসেছে অনেক নতুন টাকার হাট, যেখানে কিনা নতুন টাকা আপনারা নিতে পারবেন সুলভ মূল্যে। কারণ এখানে দেখবেন আপনার 2 টাকা থেকে শুরু করে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা পর্যন্ত এখানে আছে। এবং আপনারা যদি চান তাহলে 100 টাকাও পাবেন। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন 1 2 3 4 আরো সামনে আছে 5-6টা দোকান আছে এখানে, যেখানে কিনা আপনারা নতুন টাকা সংগ্রহ করতে পারবেন। এই যে আমার হাতে যে এই 20 টাকা দেখতে পাচ্ছেন, এই 20 টাকা যদি আপনারা নিতে চান তাহলে আপনাকে এক্সট্রা 240 টাকা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এই টাকাটা আপনারা নিতে পারবেন। শুধু 20 টাকা না, এখানে 10 টাকার নোট আছে, 50 টাকার নোট আছে, 2 টাকার নোট আছে, সব নতুন টাকা আছে। আপনারা যদি নিতে চান। আর আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যায় টাকা মান অভিমান রাগ করে টাকাটা ছিঁড়ে ফেলেন, ওই টাকাও তারা এখানে চেঞ্জ করে দেয়। এখানে আমার পিছনে অগণিত দোকান, তারা নতুন টাকার বিজনেস করে, অর্থাৎ মানি এক্সচেঞ্জ। তবে ওভারঅল আমার এখানে খুব ভালো লেগেছে। তবে আমি এখান থেকে 10 টাকা নেব, 20 টাকা নেব, 50 টাকা নেব এবং 5 টাকা নেব, নতুন টাকা নেব। এবং আপনারা যদি চান তাহলে আপনারাও এখানে আসতে পারেন। ঠিকানা হলো এখানে গুলিস্তান। গুলিস্তানের মধ্যে আসলেই আপনারা দেখতে পারবেন অগণিত টাকা, মানে এক কথায় বলা চলে টাকার হাট। খুবই ভালো লাগলো আমার কাছে থেকে, হঠাৎ আমার চোখে পড়ে গেল। আমি একটা কাজে গুলিস্তানে এখানে চলে এসেছি। তবে ওভারঅল খুব ভালো লেগেছে। এখানে আমরা দুই একজনের সাথে কথা বলবো, তারা কিভাবে ব্যবসা করে, কতদিন ধরে।
আমি 50 টাকার নোট নিতেছি, 5000 টাকা দিয়ে 150 টাকা অতিরিক্ত দিতে হইতেছে। এখানে আসছিলাম এক কাজে, ভাবলাম যে নতুন টাকা দেখে খুব ভালো লাগলো, যে বাড়িতে গ্রামের বাড়িতে নিয়ে যাব, এই জন্য আর কি টাকাটা নেওয়া। আর 10 টাকার নোট কিছু নিব, 20 টাকার নোট কিছু নিব, নিয়ে যাতে বাড়িতে সবাইকে দিতে পারি। ভাইয়ের কাছ থেকে এই টাকাটা আমি নিচ্ছি 5000 টাকা।
জানি না আজ আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায় কিংবা নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।